গল্প দয়ালু ডাইনি। একটি সময়ের কথা, একটি ছোট গ্রামে এক ডাইনি বাস করত। তার নাম ছিল মায়া। মায়া ছিল এক অদ্ভুত ধরনের ডাইনি। সে ছিল দয়ালু, পারদর্শী এবং মানুষের সাহায্য করতে ভালোবাসত। গ্রামের সবাই জানত যে মায়া যদি কোনো সমস্যায় পড়ে, তবে তাকে সাহায্য করতে পিছপা হয় না। তবে তার মধ্যে এক অদ্ভুত ক্ষমতা ছিল, সে যে কোনো মানুষের ইচ্ছা পূর্ণ করতে পারত, তবে সেটা সঠিকভাবে করতে হত। গ্রামের সকলেই মায়ের কাছে নিজেদের সমস্যার সমাধান চাইতে আসত। একদিন গ্রামের সবচেয়ে দরিদ্র এক কৃষক বিপিন মায়ের কাছে এল। তার কৃষি জমি ছিল খুব ছোট এবং তার ঘরেও খাবার নেই। সে মায়ের কাছে এসে বলল, মায়াদি, আমি খাবারের অভাবে এবং জীবিকার জন্য খুব কষ্ট পাচ্ছি। আপনি কি আমাকে কিছু সাহায্য করবেন? মায়া তার দিকে স্নেহভরে তাকিয়ে বলল, বিপিন, আমি তোমাকে সাহায্য করতে পারি। তবে তুমি যে ইচ্ছা করবে তার ফল তোমার জীবনের জন্য কি উপকারী হবে তা ভালোভাবে চিন্তা করো। বিপিন চুপচাপ কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল, আমি চাই যে আমার জমি আরও বড় হোক, যাতে আমি অনেক ফসল ফলাতে পারি এবং আমার পরিবার সুখে থাকতে পারে। মায়া মিষ্টি হাসি দিয়ে বলল, তোমার ইচ্ছা আমি পূর্ণ করব, কিন্তু মনে রেখো, যা তুমি চাইছ তা যদি অসততার দিকে নিয়ে যায়, তবে তুমি ভালো কিছু পাবে না। এরপর মায়া একটি ছোট্ট তাবিজ তার হাতে দিয়ে বলল, এটি তোমার জমিতে রেখে দাও, এটি তোমাকে সাহায্য করবে, কিন্তু মনে রেখো, তোমার কাজের প্রতি সত্তা থাকা উচিত। বিপিন তাবিজ নিয়ে তার জমিতে ফিরে গেল। প্রথমে কিছুই ঘটল না, কিন্তু এক সপ্তাহ পর তার জমিতে অদ্ভুতভাবে প্রচুর ফসল ফলতে শুরু করল। তার জমি দ্রুত বড় হতে লাগল এবং সেই জমির ফসল গ্রামের সবার চাহিদা মিটিয়ে দিত। বিপিন আনন্দিত হয়ে নিজের ভাগ্য বদলে গেল। তবে একদিন বিপিন মায়ের কথাগুলো ভুলে গেল। সে ভাবল, এত সহজেই যদি জমি বড় হয়, তবে আমি আরও বেশি লাভের জন্য জমির কিছু অংশে কিছু অসৎ কাজ করব। সে কিছু অশুদ্ধ পদ্ধতিতে জমির ফসল বিক্রি করতে শুরু করল। এক মাস পর তার জমি একদিন হঠাৎ করে ধ্বংস হয়ে গেল। তার ফসলের একাংশ পচে গিয়েছিল এবং জমি শুকিয়ে গিয়েছিল। বিপিন হতাশ হয়ে মায়ের কাছে ফিরে গেল এবং বলল, মায়াদি, কেন আমার জমি ধ্বংস হল? মায়া তার দিকে স্নেহভরে তাকিয়ে বলল, বিপিন, আমি তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু তুমি সত্যার পথে না গিয়ে অসততা অনুসরণ করেছিলে। আমি জানি তুমি ভালো মানুষ, কিন্তু ভুল পথে হাঁটলে কখনো সফলতা পাওয়া যায় না। বিপিন কষ্টের সাথে বলল, আপনি সঠিক বলছেন মায়াদি, আমি ভুল করেছি, আমি আবার সত্যার পথে ফিরব। মায়া হাসি দিয়ে বলল, তুমি যদি আবার সত্যার পথে ফিরে আসো, তবে তোমার সবকিছু ঠিক হয়ে যাবে। বিপিন পুনরায় সত্যার সাথে কাজ শুরু করল এবং কিছুদিন পর তার জমি আবার ফলপ্রসূ হয়ে উঠল। সে জানত যে কিছু চাওয়ার আগে তার কাজের প্রতি সত্তা থাকতে হবে, কারণ সত্তা ছাড়া কিছুই স্থায়ী হয় না।